জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, গাজীপুর জেলা শাখার উদ্যোগে আজকের এই
এই ভাই, সামনে দিয়ে বসেন।
হুরমতে আকসা কনফারেন্সে বাংলাদেশের প্রথিতযশা উলামায়ে কেরামগণ বক্তব্য করেছেন।
ওই সামনের বাইরে।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের অন্যতম উপদেষ্টা, এদেশের মাটি ও মানুষের ধর্মীয় আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর আ ক ম খালিদ হাফিজাহুল্লাহ। কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আন্তর্জাতিক ইসলামিক স্কলার শেখ উবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ, তারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ আদর্শ আপন জায়গায় ঠিক রেখে বৃহত্তর স্বার্থে উম্মাকে মিলেমিশে নিয়ে কাজ করার এই মহান যে দায়িত্ব নিয়ে আমাদের মুরব্বীরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ গঠন করেছেন, আপনারা দেখেছেন তুফান আল আকসা শুরু হওয়ার পর জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে বাংলাদেশের সর্বঘরানার ওলামায়ে কেরাম, প্রতিনিধিত্বশীল দায়ীদের নিয়ে ঢাকায় ঐতিহাসিক হুরমতে আকসা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল। তারপরে আবার যখন শিক্ষা ব্যবস্থা নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ ঢাকায় বড় আকারে সেমিনার করেছে সব ধরনের আলেমদেরকে নিয়ে। ইনশাআল্লাহ আমাদের শায়েখে চরমোনাই এখানে আছেন, তিনি আমাদের ঘরোয়া মজলিসে সবসময় একটা কথা বলেন যে ঐক্য মানে এই নয় যে আপনারা কমিটি করে নতুন দল করতে হবে। ঐক্য মানে এইটা নয় যে নতুন একজন সভাপতি হবে, একজন সেক্রেটারি হবে, তার অধীনে সবাই কাজ করবেন। বাংলাদেশে দেখা গিয়েছে এমন ঐক্য থেকে অনৈক্যের সৃষ্টি হয়। ঐক্য মানে হলো কি, আমরা যার যার মাসলাক ঠিক রেখে দ্বীনের মহান মিশন সামনে রেখে আমরা যদি কাজ করতে পারি, সময় এমন আসবে যে সময় আমরা আমাদের মাসলাক ঠিক জায়গায় রেখে উম্মার মহান স্বার্থে আমরা সবাই এক হয়ে যাব। আমরা দেখতে পাচ্ছেন এনজিও বিরোধী আন্দোলনে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা ফিলিস্তিনি ইস্যুতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, তারপরে আপনারা দেখেছেন শিক্ষা সিলেবাস নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ এইভাবে যদি উম্মার ওলামা একরাম এক মঞ্চে দাঁড়িয়ে যান, বাংলাদেশ থেকে ইসলামকে মাইনাস করবে এমন কোনো শক্তি বাংলাদেশে নাই। আমি আজকে তিনটা কথা বলবো, তিনটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। কথা নম্বর 1, খুব মনোযোগ দিয়ে কথা ভালো করে মনে রাখবেন। মসজিদে আকসা বলেন, ফিলিস্তিন বলেন, গাজা বলেন, আসকালান বলেন, বাবে লুদ বলেন, তেল আবিব বলেন, গোটা ইসরায়েলের যে এলাকা আছে, মানচিত্র আছে, ওই মানচিত্রের মালিক ইহুদিরা না, ওই মানচিত্রের জায়গার বৈধ মালিক আমরা, ওই মানচিত্রের কাগজ আমাদের, ওই মানচিত্রের দলিল আমাদের। ইসরায়েল আমাদের বাড়ি ডাকাতি করেছে, ইসরায়েল আমাদের ঘর ডাকাতি করেছে। আপনার জমি যদি কেউ অবৈধ দখল করে, তাকে যেমন পিটিয়ে বিদায় করে দিতে হয়, ইসরায়েলের সময় এসেছে পৃথিবী থেকে কুত্তার মতো পিটিয়ে বিদায় করে দেওয়া হবে।
ফিলিস্তিনের মালিক কারা? বলেন আমরা। ফিলিস্তিনের মালিক কারা? জোরে বলেন না। ফিলিস্তিনের মালিক কারা? বাইতুল মাকদিসের মালিক কারা? আসকালানের মালিক কারা? বাবে লুদ্দের মালিক কারা? আপনার ঘর যদি ডাকাত ডাকাতি করে, ডাকাতের সাথে আপনি প্রেম প্রীতির সম্পর্ক করবেন? তাহলে বলেন ইসরায়েল ডাকাত, বলেন ইসরায়েল। সময় ঘনিয়ে এসেছে। আমরা ঢাকায় হুরমতে আকসা কনফারেন্সে ঘোষণা করেছিলাম, আজকের গাজীপুরের হুরমতে আকসা কনফারেন্সে আবার ঘোষণা করছি, সময় আসছে ফিলিস্তিনে আমাদের মুক্তিকামী মজলুম যত গোটা মুসলমানের রক্ত ঝরেছে, ইহুদিদের কলিজায় আঘাত করে প্রত্যেক হবে ইনশাআল্লাহ। যদি আমরা না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম, আমি আমার ঘরে বায়তুল মাকদিসের ছবি লাগিয়েছি। আমি আপনাদেরকে জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে অনুরোধ করব, প্রত্যেকের ঘরে ঘরে ক্ষেত্রে বায়তুল মাকদিসের ছবি রাখবেন, দোকানে বায়তুল মাকদিসের ছবি রাখবেন। আমাদের অফিসে আমরা বায়তুল মাকদিসের ছবি রেখেছি। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমরা এই মেসেজ পৌঁছাই দিব যে বায়তুল মাকদিসের বৈধ মালিক আমরা, ইহুদিরা ডাকাতি করেছে, আমরা যদি প্রতিশোধ নিতে না পারি, আমাদের পরবর্তী প্রজন্ম যেদিন আসবে, ইহুদিদের বুকে পা দিয়ে প্রত্যেক ফুটা রক্তের বদলা নেওয়া হবে ইনশাআল্লাহ।
ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা, ফিলিস্তিন জিন্দাবাদ।
দুই নম্বর,
নারায়ে তাকবীর।
জাতীয়তাবাদ বলেন মানচিত্রের বিভাজনের কারণে আমার বড় ভাই মুহতারাম হারুন হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, আমরা জাতীয়তাবাদের কথা বলি অথবা মানচিত্রের বিভাজনের কারণে আমরা সশরীরে ফিলিস্তিন যেতে পারছি না। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়ার পর যখন খবর পেয়েছেন।